আসসালামু আলাইকুম এভরিওয়ান। কাছের বা দূরের, দেশ ও দেশের বাইরে, কাজের ফাঁকে কিংবা অবসর সময়ে আমার ভিডিওটি দেখতে শুরু করেছেন, এজন্য জানাই আন্তরিক কৃতজ্ঞতা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আল্লাহর হেফাজতে নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। চলে এসেছি নতুন দিনে নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি আগের ভিডিওর মতোই এই ভিডিওটিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভিডিও শুরুতেই একটি লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করার অনুরোধ করছি। মায়াভরা সংসারে যদি কেউ নতুন এসে থাকেন, আশা করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দয়া করে আমার পাশে থাকবেন। ইতিমধ্যে যারা এ কাজটি করেছেন তাদের প্রতি রইল আমার অন্তরের অন্তঃস্থল থেকে অফুরন্ত দোয়া ও ভালোবাসা। একজন গৃহিণীর সকাল শুরু হয় সূর্য ওঠার আগেই। যখন সবাই ঘুমিয়ে থাকে তখন তার দিন শুরু হয়ে যায় নীরবে। মাঝে মাঝে মনে হয় আমি শুধু রান্নাঘরের মানুষ। রান্নাঘরের কাজ যেন সারাদিনই শেষই হতে চায় না, কিন্তু পরক্ষণেই সন্তানের মুখের হাসি, স্বামীর একটু প্রশংসা সব ক্লান্তি মুছে দেয়। সংসারে রাগ, অভিমান, হাসি, দুঃখ, কষ্ট সব মিলেই একটি সম্পর্কের গভীরতা। কখনো স্বামীর সাথে ছোট ছোট ঝগড়া, আবার সেই মানুষটার এক কাপ চা হাতে নিয়ে বলা, তুমি না থাকলে সংসারটা অসম্পূর্ণ। একটুখানি সহানুভূতি, একটুখানি প্রশংসা একজন গৃহিণীর সারাদিনের ক্লান্তিকে এক মুহূর্তে মুছে দেয়। অনেকেই আছে যারা নিজের কাজকে প্রাধান্য দেয়, অথচ ঘরের স্ত্রীর কাজকে কোনো প্রাধান্য দেয় না, বরং শুনিয়ে থাকে, কি করো বাসায়, রান্না বান্নাই তো, এটুকুই তো করো। একজন গৃহিণী হয়তো পারফেক্ট হয় না, ভুল করে, কাঁদে, আবার হাসে, কিন্তু সে হাল ছাড়ে না, কারণ তার ভিতরে আছে ভালোবাসা সংসারের জন্য, সন্তানদের জন্য, পরিবারের জন্য। একজন গৃহিণীও স্বপ্নবাজ নারী, তবে বেশিরভাগ গৃহিণীর স্বপ্ন হলো তার সন্তানদেরকে নিয়ে, তার স্বামীকে নিয়ে।
তার স্বামী সন্তানদেরকে নিয়েই সংসারটা সুন্দর করে সাজাতে চায়। একজন গৃহিণী যদি চায় একটা অগোছালো সংসার সে সাজাতে পারে ফুলের বাগানের মতো। আর যদি সেই গৃহিণীরই মন খারাপ থাকে তাহলে কি সম্ভব? স্বামীর একটুখানি প্রশংসাই গৃহিণীর মন এবং সারাদিনকে অনেক সুন্দর করে দিতে পারে। সত্যি বলতে ভালোবাসাই পারে অনেক কিছু বদলে দিতে। যদিও সংসারটা শুরু হয় ভালোবাসা দিয়ে। প্রথম দিনগুলো চোখে চোখ রেখে হাসি, হাত ধরার সুন্দর মুহূর্ত আর মধুর কথা, আমি তোমাকে অনেক ভালোবাসি, সব কিছু যেন নতুন, রঙিন। কিন্তু সময়ের সাথে সাথে ধীরে ধীরে সেই ভালোবাসা ফিকে হতে থাকে। দায়িত্ব আর কর্তব্যের ভারে ঘরের ছোট ছোট কাজ, সন্তানদের যত্ন, অর্থের চিন্তা, সবকিছু মিলিয়ে সেই মধুর মুহূর্তগুলো অজান্তে হারিয়ে যায়। কবে শেষবার বলেছিল আমি তোমাকে অনেক ভালোবাসি, কতজন মনে রাখে সেই মুহূর্তগুলো? পরবর্তীতে এই মুহূর্তগুলোই নিজের কাছেই হাস্যকর মনে হয়। জীবনে সব কিছুরই একটা নির্দিষ্ট সময় থাকে। প্রতিটি মুহূর্ত, প্রতিটি অনুভূতি, প্রতিটি সম্পর্ক কোনো না কোনো সময়ে শুরু হয়। জীবনের এক এক সময় এক এক অধ্যায়ের সঙ্গে। কখনো প্রেমের সময় আসে, চোখে চোখ রেখে হাসি, হাতে হাত রেখে কাটানো সময়গুলো সবই যেন রঙিন। কখনো কঠোর পরিশ্রমের অধ্যায় আসে, যেখানে ক্লান্তি, দায়িত্ব, ত্যাগ সবকিছু একসাথেই থাকে। দায়িত্ব আর ত্যাগের মাঝে হারিয়ে যায় অতীতের সব সুন্দর সুন্দর মুহূর্তগুলো। কিন্তু সময়ের নিয়ম একটাই, যে সময় শুরু হয় সেই সময় শেষ হলে অধ্যায়ও শেষ হয়ে যায়। থেকে যায় সুন্দর সুন্দর মুহূর্তগুলোর শুধু স্মৃতি। জীবনের প্রতিটি অধ্যায়ই গুরুত্বপূর্ণ। জীবন থেকে যে সময়গুলো চলে যায় সেগুলো আমরা কখনোই আর ফিরে পাই না। ঘড়ির কাঁটা থামে না, থামে না আমাদের জীবনও। আমরা হয়তো সুন্দর সুন্দর মুহূর্তেরগুলোর ছবি কিংবা ভিডিও করে রাখতে পারি, আর সেই ভিডিও কিংবা ছবি আমাদের পরবর্তীতে সেই সব দিনগুলোর কথা মনে করিয়ে দেয়।
তাই তো মনে হয় প্রত্যেকটা সময় আনন্দের সাথে কাটানো উচিত, প্রত্যেকটা মুহূর্ত হাসিতে ভরিয়ে তোলা উচিত। যাদের ভালোবাসি তাদেরকে বলা উচিত, তুমি আমার কাছে অনেক মূল্যবান। কিন্তু চাইলেই কি সব সময় আনন্দে কাটা যায়? দায়িত্ব আছে, কষ্ট আছে, অভিমান আছে, অপূর্ণ স্বপ্ন আছে। সব কিছুর মাঝেও কি আমরা চাইলেই হাসতে পারি? সব কিছুর মাঝেও কি মনকে হালকা রাখা যায়? তবে হ্যাঁ, মন ভালো থাকলে সব কিছুই সম্ভব। পরিস্থিতি যেমনই হোক, সংসারের ব্যস্ততা, দায়িত্বের চাপ, অপূর্ণ স্বপ্নের কষ্ট, সব কিছুর মাঝেও যদি মনটা শক্ত থাকে, তাহলে মানুষ আবার উঠে দাঁড়াতে পারে। মন ভালো থাকলে শত ব্যস্ততার মাঝেও ক্লান্তি লাগে না। আর যদি মন ভালো না থাকে, সবচেয়ে আগে বদলে যায় নিজের মনের ভিতরের শান্তি। অকারণে দুশ্চিন্তা বাড়ে, রাগ অভিমান বেড়ে যায়, এমনকি নিজের ওপর আত্মবিশ্বাস কমে যায়। মনে হয় আমি কিছুই ঠিকমতো করতে পারি না, আমাকে কেউ বোঝে না। যাদের সবচেয়ে বেশি ভালোবাসি তাদের কথাতেই কষ্ট পাই বেশি। ছোট ছোট ভুল বোঝাবুঝিগুলোই একসময় বড় আকার ধারণ করে। মন ভেঙে গেলে মানুষ স্বপ্ন দেখতেও ভয় পায়। মানুষ হয়তো বদলে যায় না, পরিস্থিতিই তাকে বদলে দেয়। একজন গৃহিণীর মন খারাপ থাকলে ঘরের আবহাওয়াই বদলে যায়, কারণ গৃহিণী হলো ঘরের প্রাণ। এই তো আপনাদের সাথে কত কথা বললাম, কত না জমে থাকা অনুভূতি আপনাদের সাথে ভাগ করে নিলাম। মনের ভিতরে জমে থাকা আবেগগুলো যেন আজকে হালকা হলো রান্নাঘরের কাজের ফাঁকে ফাঁকে। রান্না তো প্রায় রেডি হয়ে গেছে, সালাদ কাটতেছিলাম। পরে ছোট ছেলে দৌড়ে এসে বলে আমি সালাদ কাটবো, পরে ওকে দিলাম, ও কাটতেছে। আর আমার বড় ছেলে বাজার থেকে আনা কুলগুলো নিয়ে দুষ্টামি করতেছে। বাজার থেকে কোনো ফল নিয়ে আসলে ও এরকমই করে, আগে খেলে তারপর আমাকে রাখতে দেয়, না খেললে না খেলতে দিলে ওর কান্নাকাটি শুরু হয়ে যায়। তো আমি ওকে ঝুড়িটা দিয়েছিলাম ঝুড়িতে রাখার জন্য, রাখতেছে আবার নামাচ্ছে, নামাচ্ছে আবার রাখতেছে, ও এরকমই করতেছিল পুরো সময়টা জুড়ে।
আমার ঘরটা অনেক ছোট, জানালার পাশে ওয়ার্ডরোব রাখছি, এজন্য বাইরের আলো একদমই ঘরে আসে না। সব সময় লাইট জ্বালিয়েই থাকতে হয়। সব সময় লাইট জ্বালিয়ে থাকি না, যখন একটু ভিডিও করি সে সময় লাইট জ্বালিয়ে রাখি, আর কাজকর্ম করার সময় লাইট জ্বালাই। তো লাইট দেখে মনে হয় যে সবগুলো ভিডিও যেন রাতে করেছি। তো বাইরে থেকে পর্যাপ্ত আলো না আসার কারণে ভিডিও সেরকম ভালো হয় না। আর ছোট্ট একটা ঘরে আমি থাকি, আপনারা সবাই জানেন। আপনাদেরকে দেখানোর মতো আমার কাছে তেমন কিছুই নেই। তবুও আপনারা আমাকে অনেক ভালোবাসেন, আমার সঙ্গে সবসময় থাকেন, এজন্য আমি অনেক খুশি। ইউটিউবে কাজ করার আগে ঘরের কাজকর্ম সারিবদ্ধ করে যখনই একটু সময় পেতাম, মনটা চলে যেত অদৃশ্য এক ভাবনার জগতে। কিন্তু এখন সময় পেলেই আপনাদের সাথে সময় কাটাই, আপনাদের ভিডিও দেখি, আমি ভিডিও বানাই, এডিট করি, আর সময় পাই না সেই অজানা জগতে যাওয়ার। মনে হয় আমি একা না, আমার কথা শোনার মতো মানুষ আছে, আমার অনুভূতি বোঝার মানুষ আছে। সত্যি বলতে আপনাদের ভালোবাসা একটু হলেও আমাকে বদলে দিয়েছে। আগে সময় পেলে মন খারাপ হতো, আর এখন সময় পেলে মনটা ভালো হয়ে যায় আপনাদের ভিডিও দেখে দেখে। এবং আমার ভিডিওতে আপনাদের লাইক এবং কমেন্ট পেয়ে কতটা খুশি হই যেটা ভাষায় প্রকাশ করার মতো না। আপনাদের সাথে কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। ভিডিওর ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।